আজ তারিখ হচ্ছে বারো মার্চ দু হাজার চব্বিশ সঙ্গে মঙ্গলবার। তো চলুন জেনে নিই আজকের খবর। আজই CAA লাগু, নাগরিকত্ব বাতিল হলে চুপ থাকব না, হুঙ্কার মমতার। বৈষম্য থাকলে নাগরিকত্ব সংশোধনী আইন তথা CAA মানব না, সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার খোঁচা, ভোটের আগে বিজেপির ললিপপ CAA. নবান্ন থেকে নাগরিকত্ব বাতিল হলে চুপ থাকব না, প্রতিবাদ করব, হুঙ্কার দিলেন তিনি। নতুন আইনের বিরোধিতায় অনড় রাজ্যের শাসক দল। এক্স হ্যান্ডেলে নিজেদের অবস্থা স্পষ্ট করেছে তারা। এর মাঝেই সাংবাদিক সম্মেলন করে মমতা বলেন, চিন্তা করবেন না, কোনো ভয় নেই, কারো নাগরিকত্ব কাটতে দেব না। তার আরও সংযোজন, পুরো রিপোর্ট দেখার পর, কাগজ হাতে পাওয়ার পর বিস্তারিত কাল হারবার মিটিং থেকে বলবো। যদি কোনো রকম বৈষম্য থাকে আমরা মানি না। কটাক্ষ, এটা ছেলের হাতের মোয়া, চাইলেই কালকে নাগরিকত্ব দিতে পারবে না। যদি এখন CAA করে বলে নাগরিকত্ব দিলাম, তবে কি এতদিন তারা নাগরিকত্ব ছিল না? নাগরিকত্ব বাতিল হলে চুপ থাকবো না, প্রতিবাদ করব। কাউকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেলে চুপ করে থাকবো না। CAA অনুযায়ী দু হাজার পনেরো সালের আগে পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে যে হিন্দুরা এদেশে এসেছেন তাদের সকলকে নাগরিকত্ব দেওয়া হবে। সমালোচকদের দাবি, এই আইন বৈষম্যমূলক। ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন CAA লাগু করা উচিত কি উচিত নয়। ধন্যবাদ।